আসসালামু আলাইকুম, আমিন শিপে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলটির মাধ্যমে যাবতীয় জমির পরিমাপগুলো শিখতে পারবেন। আজকের যে পর্ব নিয়ে আলোচনা করব, পর্ব চুয়াত্তর, ত্রিভুজ জমিকে সমান তিন ভাগে ভাগ করার নিয়ম। একটি ত্রিভুজ আকৃতির জমি, এই জমিটিকে তিনটি ভাগে ভাগ করব। এটি যে হেরন্স সূত্রে করতে হবে এবং বিষমবাহু ত্রিভুজে এই জমিটি তিনটি পরিমাপ করতে হবে, ভাগ বন্টন করতে হবে। তাহলে কিভাবে এই জমিটি তিনটি ভাগে ভাগ করব সেটি দেখেন। তাহলে প্রথমেই এই জমিটির বর্গফুট বের করতে হবে যে এই জমিটিতে কত বর্গফুট জমি আছে এবং কত শতাংশ জমি আছে সেই সেটি বের করতে হবে। তারপরে এই তিনটি ভাগে বিভক্ত করতে হবে। তাহলে প্রথমেই আমরা এর বর্গফুট নির্ণয়ের কাজ করব। যেমন অর্ধ পরিসীমা, পরিসীমা আমরা অর্ধ পরিসীমা অর্ধ পরিসীমা এস এর মান যেমন A plus B plus C ভাগ হলো দুই। তাহলে A plus B plus C আমরা এটিকে ধরলাম এ বাহু এবং এটিকে ধরলাম বি বাহু এবং এটিকে ধরলাম সি বাহু। তাহলে এ বি সি তিনটি বাহু, এই তিনটি বাহু আমরা যোগ করব। যেমন বাহাত্তর ফুট যোগ হলো সত্তর ফুট যোগ হলো একশো দশ ফুট। এটাকে আমরা ভাগ করব দুই দিয়ে। দুই দিয়ে ভাগ করলে তিনটি যোগ করে নেব আগে, সত্তর বাহাত্তর সত্তর একশো দশ দুইশো বাউন্ন ভাগ হলো দুই। তাহলে দুইশো বাউন্নকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি একশো ছাব্বিশ, এই এস এর মান হলো একশো ছাব্বিশ। তাহলে ক্ষেত্রফল বের করতে হবে, এই জমিটির ক্ষেত্রফল বের করতে হবে। ক্ষেত্রফল সমান root over S S minus A S minus B S minus C, এটি হলো সূত্র, ক্ষেত্রফল বের করার সূত্র। এটা S, S minus A, S minus B, S minus C. তাহলে আমরা রুট থাকবে, এস এর মান আমরা এস এর মান পেলাম একশো ছাব্বিশ, তাহলে একশো ছাব্বিশ নিলাম এবং এস এর মান একশো ছাব্বিশ বিয়োগ হলো এর মান, এর মান হলো বাহাত্তর, এর মান বাহাত্তর, এস এর মান আবার নিব একশো ছাব্বিশ বিয়োগ হলো বির মান সত্তর এবং এস এর মান আবার নিব একশো ছাব্বিশ মাইনাস হলো একশো দশ। তাহলে এই সবগুলোকে আমরা বিয়োগ করব, রুট থাকবে, তাহলে একশো ছাব্বিশ এখন সবগুলো হলো পূরণ হয়ে যাবে, এখানে মাঝখানে ইন্টু হলো পূরণ, তাহলে এটি বিয়োগ করব। একশো ছাব্বিশ থেকে যদি আমরা বাহাত্তর বিয়োগ করি, একশো ছাব্বিশ থেকে বাহাত্তর বিয়োগ করলে আসবে হলো চুয়ান্ন, চুয়ান্ন। আবার এর মাঝখানে হবে গুণ, একশো ছাব্বিশ থেকে যদি সত্তর যায় তাহলে আমার আসবে ছাপ্পান্ন, গুণ একশো ছাব্বিশ থেকে যদি একশো দশ যায় বিয়োগ করি তাহলে আমরা থাকবে আমার ষোলো। এই চারটিকে আমরা এখন গুণ করব, গুণ করলে দেখা যায় যে কত আসে, চারটিকে গুণ করলে চারটিকে গুণ করলে আসে ছয় শূন্য নয় ছয় তিন আট চার। এটাকে এখন রুট করতে হবে। আপনার ক্যালকুলেটরে বা মোবাইলে, টাচ মোবাইলে যে ফাংশন আছে ওখানে ক্যালকুলেটরে রুট আগে উঠাইয়া তারপরে এই সংখ্যাটি উঠাইলে আপনাদের আসলে রেজাল্টটা বের হয়ে যাবে। তাহলে রুট উঠাই যদি আমরা এই সংখ্যাটি ক্যালকুলেটরে তুলি তাহলে আমাদের যে রেজাল্টটা আসলো ওটা হলো দুই চার ছয় নয় দুই হাজার চারশো উনসত্তর দশমিক শূন্য নয় এটি আসলো। এখন এটি হলো বর্গফুট, এই জমির যে এত বর্গফুট আসলো। এখন আমরা এখান থেকে তিনটি ভাগ করব, যে তিন, যেহেতু তিন ভাগে বন্টন করতে হবে, এটাকে যদি আমরা এই ক্ষেত্রফলটাকে যদি আমরা তিন ভাগ করি তাহলে তিন ভাগ করলে প্রতি ভাগে আসবে আটশো তেইশ দশমিক শূন্য দুই, আটশো তেইশ দশমিক শূন্য দুই আসবে। এবং এখানে যে মোট কত শতাংশ জমি সেটি বের করব। তাহলে এটার সাথে যদি আমি চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট দিয়ে ভাগ দিই তাহলে আসবে, যেমন দুই হাজার চারশো উনসত্তরকে যদি উনসত্তর দশমিক শূন্য নয় এটাকে ভাগ দেবো চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট দিয়ে, তাহলে পাঁচ দশমিক পাঁচ দশমিক সাতষট্টি শতাংশ জমি বের হবে। যেমন এটাকে যদি আমরা এই সংখ্যাটাকে যদি আমরা ভাগ দেই চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় ষাট দিয়ে, তাহলে আমার আসবে হলো পাঁচ দশমিক ছেষট্টি আশি দশ সাতষট্টি শতাংশ, সাতষট্টি শতাংশ। তাহলে পাঁচ দশমিক সাতষট্টি শতাংশ যদি আমরা তিন ভাগ করি, তাহলে তিন ভাগ যদি করি, ভাগ দিয়ে যদি ভাগ যদি তিন ভাগ করি তাহলে প্রতি ভাগে কতটুকু পড়ে? এটাকে যদি আমরা তিন ভাগ করি, ভাগ হলো তিন, তাহলে এক দশমিক অষ্টআশি, এখানে উননব্বই নেওয়া যাবে, এক দশমিক এক দশমিক আট নয় শতাংশ। তাহলে প্রতি ভাগে আসবে এক দশমিক আট উনআশি উননব্বই শতাংশ, এক দশমিক উননব্বই শতাংশ প্রতি ভাগে পাবে। যেমন ক প্লট, খ প্লট এবং গ প্লটে তিনটি ভাগে এই পরিমাণটা পাবে। তাহলে এখন যেহেতু ক্ষেত্রফল পেলাম, তাহলে আমাদের মূল কাজ শুরু করা যাক। তাহলে আমি উপর অংশ একটু মুছে দেই। যেমন এখন আমরা এটিকে যদি নির্ণয় করি, ক প্লট, এটা ক প্লট যদি ধরি আমরা ক, এটাকে যদি আমরা খ ধরি এবং এটাকে যদি আমরা গ ধরি, তাহলে এই তিনটি প্লট আমাদের নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা ক প্লট যে নির্ণয় করব, ক প্লট নির্ণয় করার জন্য একটি সূত্র আমাদের অবশ্যই জানতে হবে, যেমন অফসেট, অফসেট সমান রুট ওভার, এখানে থাকবে বন্টন, বন্টন ভাগ হলো ক্ষেত্রফল, ক্ষেত্রফল বন্টন ভাগ ক্ষেত্রফল। তাহলে আমাদের বন্টন হলো, আমরা যে বন্টন করলাম এখানে যে এই ক্ষেত্রফল থেকে তিন ভাগ করে যে প্রতি ভাগে যেটা আসবে আমার, এটা হলো বন্টন করার জন্য। তাহলে বন্টন আসবে হলো আটশো তেইশ, আটশো তেইশ দশমিক শূন্য দুই। এবং ক্ষেত্রফল আসলো আমাদের যে মূল যে ক্ষেত্রফলটা বের হলো সেটি, যেমন দুই হাজার চারশো উনসত্তর দশমিক শূন্য নয়, এটি হলো যে মূল ক্ষেত্রফল যেটা বের হয়েছে। তাহলে যেটা বন্টন করব এবং ক্ষেত্রফল থেকে ভাগ করব, তা ভাগ করলে আসলে মূলত আসবে আমাদের রেজাল্টটা। তাহলে এখন আপনি ক্যালকুলেটরের অপশনে রুট দিয়ে বন্টনকৃত যেটা আছে আটশো তেইশ দশমিক শূন্য দুই ভাগ দিবেন হলো চব্বিশ দুই হাজার চারশো উনসত্তর দশমিক শূন্য নয়। এটি যখন আপনি ক্যালকুলেটর অপশনে রুট দিয়ে এটাকে তুলে এটা ভাগ দিবেন, তখন আমাদের যে রেজাল্টটা আসবে ওই রেজাল্টটা হলো, আমাদের যে রেজাল্টটা আসলো ওটা হলো যে শূন্য দশমিক, এখানেও রুট থাকবে, তাহলে শূন্য দশমিক পাঁচ সাত সাত তিন চার ছয়, এই রেজাল্টটা আসলো। এখন এটা থেকে আমরা ক ফ্লোট এ বি সি তিনটাকে আমরা গুণ করব, তাহলে আমাদের মূল রেজাল্টটা মূল রেজাল্টটা আসবে। তাহলে যেমন আমরা ধরতে পারি এ বাহু যেটা আছে, বি বাহু এবং সি বাহু। তাহলে এ বাহুতে আছে আমাদের বাহাত্তর ফুট, বাহাত্তর গুণ হলো শূন্য দশমিক পাঁচ সাত সাত তিন চার ছয়, এবং বি বি বাহুতে আছে সত্তর ফুট, সত্তর গুণে যদি আমরা এটাকে গুণ করি পাঁচ সাত সাত তিন চার ছয়, তাহলে দেখবো কত আসে। এবং সি বাহু যেটা আছে একশো দশ গুণ হলো শূন্য দশমিক পাঁচ সাত সাত তিন চার ছয়, এটাকে আমরা গুণ করে দেখবো এখন যে কত আসে। তাহলে বাহাত্তর বাহাত্তর পূরণ হলো যে শূন্য দশমিক পাঁচ সাত সাত তিন চার ছয়, এটা গুণ করলে আমাদের আসলো একচল্লিশ দশমিক ছাপ্পান্ন, একচল্লিশ দশমিক ছাপ্পান্ন। তাহলে আমরা এই যে বাহুটা আছে এ বাহুতে পেলাম একচল্লিশ দশমিক ছাপ্পান্ন, তাহলে আমরা এখানে নিতে পারি, যেমন এ বাহুতে পেলাম একচল্লিশ একচল্লিশ দশমিক ছাপ্পান্ন, এটি নিতে পারলাম। এখান থেকে এ পর্যন্ত একচল্লিশ দশমিক ছাপ্পান্ন। তাহলে আমরা বি বাহু দেখি পরিমাপ করলাম, এটা যদি পরিমাপ পূরণ করি, পূরণ করার পরে দেখা যায় আমার আসলো চল্লিশ চল্লিশ দশমিক একচল্লিশ, চল্লিশ দশমিক একচল্লিশ। তাহলে এই বাহুতে পেলাম, এখান থেকে এ পর্যন্ত পেলাম চল্লিশ দশমিক একচল্লিশ, চল্লিশ দশমিক একচল্লিশ। এবারে যেহেতু আমরা উপর থেকে নিচের দিকে পরিমাপ করতে করতে নামবো, তাহলে ক বাহু আমরা ক প্লটে যেটা আছে সেটা পরিমাপ করব। তাহলে দুইটি বাহু বের করলাম। এখন এই মাঝের যে বাহুটা সেটি আমাদের বের করতে হবে। তাহলে এটি বের করার একই নিয়ম, যেমন সি বাহু থেকে বের করলাম, সি বাহু যেটা আছে একশো দশ গুণ হলো যে আমাদের ক্ষেত্রফলটা আসলো অফসেটের, সেটি দিয়ে আমরা সবগুলোকে গুণ করলাম। তাহলে এখানে আসলো আমার তেষট্টি দশমিক তেষট্টি দশমিক পঞ্চাশ, তেষট্টি দশমিক পঞ্চাশ। তাহলে এই বাহু এখান থেকে এ পর্যন্ত পেলাম তেষট্টি দশমিক পঞ্চাশ, তেষট্টি দশমিক পঞ্চাশ পেলাম। তাহলে আমাদের ক প্লট যেটা সেটি নির্ণয় করা হয়ে গেল। এখানে আপনি মোবাইল অপশনে যে একটি ওখানে আছে বিষমবাহু ত্রিভুজে আপনি এটি পরিমাপ করতে পারবেন। যেমন ক প্লটের যে বাহু পেলাম একচল্লিশ দশমিক ছাপ্পান্ন, চল্লিশ দশমিক একচল্লিশ আর তেষট্টি দশমিক পঞ্চাশ, এই তিনটিকে যদি আপনি বিষমবাহু ত্রিভুজে করেন তাহলে সেক্ষেত্রে এখানে আমার যে রেজাল্ট আসবে এক দশমিক এক দশমিক আট নয় শতাংশ। তাহলে মোট জমির পরিমাণ এখানে এটি আছে এক দশমিক উননব্বই শতাংশ জমি এখানে আছে। এবং এবারে দেখব যে খ নাম্বার প্লট সেটি দেখব। তাহলে ক প্লট শেষ, এখন খ প্লটে যেটা এখান থেকে এ পর্যন্ত মাপতে হবে, এখান থেকে এ পর্যন্ত নিতে হবে এবং এই বাহুটি বের করতে হবে। তাহলে একই নিয়মে এই বাহুটি আমরা বের করব। তাহলে আমাদের মূল যে ক্ষেত্রফল যেটা সেটা এখানে লেখা আছে, এই জন্য আমি নিচ থেকে মুছে ফেলবো। এই যে ক্ষেত্রফলের যেটা, এটা আমাদের এখানে লেখা আছে এবং যে তিন ভাগে বন্টন করব সেখানে যে ক্ষেত্রফল সেটিও এখানে এই লেখা আছে। এই এই কারণে আমি নিচের অংশটা আমি মুছে ফেলবো। এবারে আমরা দেখাবো খ প্লটে যে আছে, খ প্লট দেখাবো। খ প্লটে ওই একই নিয়মে বন্টন করতে হবে, যেমন অফসেট, অফসেট সমান রুট ওভার, এখানে থাকবে বন্টন যোগ বন্টন, বন্টন যোগ বন্টন, কারণ এখানে যেহেতু ক প্লটের একটি বন্টন করলাম, এবার হলে দ্বিতীয়টা, প্রথমটা বন্টন করা হয়ে গেছে, এবার দ্বিতীয়টা, এই জন্য বন্টন যোগ বন্টন, কারণ দুইটি এইটি এখান থেকে এ পর্যন্ত বাহুটা নিতে হবে, এই জন্য বন্টন যোগ বন্টন। এটার সাথে ভাগ দেবো আমরা ক্ষেত্রফল, ক্ষেত্রফল আছে কত, ক্ষেত্রফল যেটা পেলাম এটাই। এখন বন্টন যোগ বন্টন দিলে যেমন এখানে আছে আটশো তেইশ দশমিক শূন্য দুই, এটার সাথে যোগ করব আবার আটশো তেইশ দশমিক শূন্য দুই, আবার এটার ক্ষেত্রফল হলো একটাই দুই হাজার চারশো উনসত্তর দশমিক শূন্য নয়। এখন এটিকে আমরা রুট করে বের করতে হবে। ক্যালকুলেটর অপশনে আপনি রুট উঠাইয়া পরে আগে প্রথমে এটি যোগ করবেন, এটি যোগ করার পরে রুট উঠাইয়া এই বাহুটা নিয়ে ভাগ দিবেন এই বাহু, তাহলে আমাদের রেজাল্ট আসবে। তাহলে এখানের পরবর্তী ধাপটা আমি দেখাই যে এই দুইটি বাহু আমরা দুইটা বন্টন কিন্তু এটা যে যোগ করব আটশো তেইশ যোগ পয়েন্ট দুই শূন্য দুই এবং আটশো তেইশ পয়েন্ট শূন্য দুই এটাকে যোগ করব। যোগ করলে আমাদের আসে এক হাজার ছয়শো ছেষট্টি, এক হাজার ছয়শো ছেষট্টি, এক হাজার ছয়শো ছেচল্লিশ দশমিক শূন্য চার। এটাকে ভাগ করা লাগবে আপনার দুই হাজার চারশো উনসত্তর দশমিক শূন্য নয় এটি দিয়ে। তাহলে আমরা এটি রুট ওভার করার পরে আমার দেখা যায় এখানে রুট ওভার করে আমরা পেলাম শূন্য দশমিক আট এক ছয় চার নয় এক, এটি পেলাম। এখন এই বাহু এই সমস্ত যে অফসেট আসলো এই অফসেট থেকে আমরা বি বাহু একই নিয়মে নেব, এ বি সি দুইটাকে ওরকম একই নিয়মে নেব। যদি একই নিয়মে নেই তাহলে যদি আমরা এ বাহু ধরি, যেমন এ বি এবং সি, তাহলে এ বাহুতে আছে বাহাত্তর ফুট, বি বাহুতে আছে সত্তর ফুট, সি বাহুতে আছে একশো দশ ফুট। এটাকে যদি আমরা গুণ করি একই নিয়মে, যেমন এখানে পেলাম আমরা এই বাহু দিয়ে গুণ করছি, এখন এই অফসেটের এটি দিয়ে আমরা গুণ করব, যেমন শূন্য দশমিক আট এক ছয় চার নয় এক এটি দিয়ে আমরা গুণ করব। আবার এখানেও একই নিয়মে আট এক ছয় চার নয় এক এটি দিয়ে গুণ করব। এখানেও একই নিয়মে আট এক ছয় চার নয় এক এই সংখ্যাটা দিয়ে আমি গুণ করব। তাহলে বাহাত্তর গুণ হলো শূন্য দশমিক আট এক ছয় চার নয় এক, এটাকে আমরা যদি গুণ করি, গুণ করার পরে আমরা এই বাহুতে আসলো আটান্ন দশমিক উনাশি, আটান্ন দশমিক উনাশি এবং বি বাহুতে আসলো সত্তর ফুট গুণ হলো আট এক ছয় চার নয় এক, এটা আসলো সাতান্ন দশমিক পনেরো, সাতান্ন দশমিক পনেরো এবং সি বাহুর ক্ষেত্রে আসলো উননব্বই দশমিক একাশি, উননব্বই দশমিক একাশি আসলো। এখন যেহেতু এই রেজাল্টটা আসছে, এই রেজাল্ট আমরা এখানে বসাইতে পারি না, কারণ হলো এর আগে একটি পার্ট আমরা করেছি, যেমন ক ফ্লোটের যেটা আছে সেটি আমরা বাদ দিতে হবে। তাহলে এখান থেকে যদি আমরা বিয়োগ করি, প্রতিটি বাহু যদি বিয়োগ করি, এ বাহুতে আমরা একচল্লিশ দশমিক যেটা পেলাম এখানে একচল্লিশ দশমিক একচল্লিশ দশমিক ছাপ্পান্ন, সেটি আমরা বাদ দেব এবং বি বাহুতে পেলাম চল্লিশ দশমিক একচল্লিশ, সেটি বাদ দেব, চল্লিশ দশমিক একচল্লিশ সেটিকে আমরা বাদ দিব। আবার এই যে বাহুটা পেলাম, যে সি বাহু পেলাম, এই সি বাহুটা সি বাহুটা এ পর্যন্ত থাকবে, সি বাহুটা বাদ দেওয়ার দরকার নেই, কারণ হলো এটা সর্বশেষ যেটা সেটি। তাহলে আমরা এই দুইটি বাহু বাদ দেব, যেমন এ বাহু এবং বি বাহু, এই দুইটি বাহু আমরা বাদ দেব। তাহলে যদি আটান্ন দশমিক উনসত্তর উনআশি থেকে যদি একচল্লিশ দশমিক ছাপ্পান্ন বিয়োগ করি, বিয়োগ করলে আমার দেখা যায় এখানে সতেরো দশমিক বাইশ, সতেরো দশমিক বাইশ ফুট। তাহলে আমার এই বাহুতে আসলো, এই বাহুতে আসলো সতেরো দশমিক বাইশ, সতেরো দশমিক বাইশ আসলো। এবং এই এই বি বাহু দেখবে, এ বাহুতে আসছে এইটা, এবং এটা থেকে সাতান্ন দশমিক পনেরো মাইনাস বিয়োগ হলো চল্লিশ দশমিক একচল্লিশ, এটা বিয়োগ করলে আমার আসে ষোলো দশমিক ষোলো দশমিক চুয়াত্তর, ষোলো দশমিক চুয়াত্তর। তাহলে এই বাহুটা আমরা পেলাম এখানে ষোলো দশমিক চুয়াত্তর, ষোলো দশমিক চুয়াত্তর পেলাম। তাহলে নিচের বাহুটা আমরা পেলাম যে উননব্বই দশমিক একাশি, উননব্বই দশমিক একাশি, এখানে উননব্বই দশমিক একাশি। তাহলে এটি আমাদের বের করা হয়ে গেল। এখন যদি আপনি একই নিয়মে আপনি এটি বের করবেন, যেমন এস এর মান বের করবেন, এস সমান সমান A plus B plus C plus D ভাগ হলো দুই। এই নিয়মে আপনি বের করে নেবেন। যেহেতু এ বাহু এইটা, বি বাহু এইটা, সি বাহু ধরবেন এইটা এবং ডি বাহু এইটি, এই এই চারটি বাহু ধরে যোগ করে দুই দিয়ে ভাগ করে যে রেজাল্ট আসবে ওটা থেকে ঠিক একই নিয়মে ক্ষেত্রফল যেরকম আমরা বের করছি প্রথমে, ওই নিয়মে আপনি বের করবেন, তাহলে এই রেজাল্টটা আসলে মিলে যাবে। সময়ের অভাবে আসলে এটা দেখানো সম্ভব হচ্ছে না, সেই সুবাদে এটি শর্ট সংক্ষেপ করলাম একটু। এখানেও আমার জমির পরিমাণ আছে এক দশমিক আট নয় শতাংশ, এখানেও এত শতাংশ জমি আছে। অর্থাৎ যে গ প্লট, গ প্লট আর পরিমাপ করতে হবে না, কারণ এটা যদি আমরা এই বাহু এই বাহু যোগ করি তাহলে পরবর্তী বাহু এমনি পেয়ে যাব। তাহলে আমরা যদি আছে বাহাত্তর ফুট, যেহেতু আছে এই এ বাহু বাহাত্তর ফুট, তাহলে বাহাত্তর যদি তুলি, বাহাত্তর থেকে যদি আমরা বিয়োগ করি একচল্লিশ দশমিক ছাপ্পান্ন, একচল্লিশ দশমিক ছাপ্পান্ন, আবার যদি বিয়োগ করি সতেরো দশমিক বাইশ, যেহেতু সতেরো দশমিক বাইশ আর একচল্লিশ দশমিক ছাপ্পান্ন, তাহলে বিয়োগ করি সতেরো দশমিক বাইশ, তাহলে তেরো দশমিক বাইশ থাকবে। এখানে থাকবে হলো তেরো দশমিক বাইশ। এই বাহু পেলাম আমরা তেরো দশমিক বাইশ। এখন বি বাহুতে দেখবো যে কত আসে। একই নিয়মে যেহেতু বি বাহু আছে সত্তর ফুট, সত্তর ফুট থেকে যদি আমরা এই ক প্লট এবং খ প্লট যদি দুটো বিয়োগ করি তাহলে এটাই বের হয়ে যাবে। তাহলে বিয়োগ দিলাম একচল্লিশ দশ চল্লিশ দশমিক একচল্লিশ, আবার বিয়োগ হবে ষোলো দশমিক ষোলো দশমিক চুয়াত্তর, ষোলো দশমিক চুয়াত্তর, তাহলে আমার বারো দশমিক পঁচাশি। এখানে এই বাহুটি পেলাম বারো দশমিক পঁচাশি, বারো দশমিক পঁচাশি এবং সি বাহু একশো দশ। তাহলে এটিও পরিমাপ করা আমার হয়ে গেল। এখানেও আমার আছে এক দশমিক আট নয় শতাংশ। এই তিনটি প্লট এরকম ভাবে পরিমাপ করলে আশা করি এই ত্রিভুজ আকৃতির যে জমি সেটি সহজে বন্টন করা হবে। তাহলে আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটির সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।